আপনাদের সামনে তবলা নিয়ে বসে শিক্ষার বিষয়, প্রাথমিক তবলার যে শিক্ষার বিষয়গুলো আছে সেগুলো নিয়ে বসছি এবং আমি একটু নাল নিয়ে বসছি। আমরা অনেক সময় মানে বাংলা ঢোলও মানে শিক্ষণীয় বিষয় নিয়ে বসছি। হ্যাঁ, তবলা, বাংলা ঢোল বা আপনার এই নাল, ঢোলক বলা হয়। প্রায় সময় বসে আপনারা আমার চ্যানেলটি দেখেন bangla dhol media, এবং আপনারা গানও শোনেন আমার চ্যানেলে, এবং ব্যান্ড পার্টির মিউজিকগুলো আপনারা পাচ্ছেন, এবং আপনারা বিভিন্ন পুজো বিয়ের অনুষ্ঠানও আমাদেরকে বলতে পারেন, আমরা গানও রেকর্ড করে থাকি। হ্যাঁ, আপনি যদি গান রেকর্ড করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঢাকা মিরপুর 1 নাম্বার। অবশ্যই সবাই ভালো থাকুন, সবাই জায়গায় সবাই ভালো থাকুন, ধন্যবাদ। তো আমরা আসি প্রাথমিক যে শিক্ষার বিষয়, এখন আমরা 4 নম্বরে আসছি। 4 নম্বর থেকে আমরা 5 নম্বরে যাব। 4 নম্বর হলো 1 2 3 4। তা তে তে তা তে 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 তা তে তে তা তে তে তা তে তে তিন তে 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 তা তে তে তিন তে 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 উল্টা তে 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 তিন তে তে তা তে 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 তিন তে তে তা তে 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 তিন তে তে তা তে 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 তিন তে তে দা তে তে তা তে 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 তা তে তে তা তে তে দা তে তে তা তে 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 তা তে তে তা তে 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 তা তে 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 তা তে তে তিন তে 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 তা তে তে তিন তে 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 তা তে তে তিন তে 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 তা তে তে তিন তে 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 তা তে তে তিন তে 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 উল্টাটা তে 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 তিন তে তে তা তে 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 তিন তে তে। হ্যাঁ, আমরা এই জায়গার মধ্যে আছি। এখন এটা ডাবলটা যদি বাজানো হয়, কোথায় প্রথমে 1 2 3 4 মানে এই সত্যি বিষয় হলো যে আপনার আঙ্গুলির যে শক্তিগুলো আছে, এই আঙ্গুলির শক্তিগুলি আসলে এই জিনিসগুলি বাজিয়ে আপনার আঙ্গুলের শক্তি মানে আঙ্গুলের যে শক্তিগুলো আছে সেগুলি আনতে হবে, ঠিক আছে। এটা মনে করেন আপনার 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার পর্যন্ত এটি।
মানে এরকম 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, মানে 7 নাম্বার, এভাবে মানে সামনে মানে অগ্রসর হইতে হবে, ঠিক আছে জিনিসটা। তাইলে আমরা আঙ্গুলির যে শক্তি আছে, আঙ্গুলির শক্তিগুলি প্রথম যে প্রেশার দেওয়া হচ্ছে সেই প্রেশারেই মানে পুরোটা জিনিস আপনি 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার পর্যন্ত যাবে। হ্যাঁ, তো ওই প্রেশারটাও আপনি আঙ্গুলিতে রাখতে হবে, হাতে রাখতে হবে। তো অবশ্যই সবাই আমাদের ইয়েগুলো দেখতেছেন বা ইয়ে করতেছেন। আমরা আরেকটা জিনিস একটু দেখাবো, 5 নাম্বার যেটা, ঠিক আছে, 5 নাম্বারটা দেখেই আমরা শেষ করব। আবার আরেকটা জিনিস আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা হলো দাও।
তাকো ধা তেরে কেটে তাকো তেরে তেরে কেটে তাকো ধা তেরে কেটে তাকো ধা কেটে তাকো ধা তেরে কেটে তাকো তেরে তেরে কেটে তাকো ধা তেরে কেটে তাকো না কেটে তাকো ধা তেরে কেটে তাকো তেরে তেরে কেটে তাকো তেরে কেটে তাকো কেটে তাকো ধা তেরে
হ্যাঁ, এটা হ্যাঁ,
তাকো
মানে বিষয় হলো এটাকে আস্তে আস্তে সামনের দিকে বাড়াইতে হবে। প্রত্যেকটা জিনিস হাত সাধার যে ভুলগুলো আছে, হাত সাধার যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে চৌধুরীর দিকে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে চৌধুরীর দিকে যাবে। তো বিষয় হলো যে আমরা এভাবে হাতে উড়াইতে হবে এবং বাচ্চাদেরকে এইভাবে শিখাইতে হবে, এরকম ইয়ে করতে হবে যাতে তারা মানে একদম কি মানে স্পষ্ট ক্লিয়ারভাবে যাতে তারা বুঝে বা তারা ইয়ে করে। এবং তারপরে আবার কিছু ইতিহাস আছে, তবলার যে ইতিহাস, এই ইতিহাস সম্বন্ধে তাদেরকে বুঝাইতে হবে, তাল সম্বন্ধে বলতে হবে, তাল সম্বন্ধে বুঝাইতে হবে। সেই হলো বিষয়। অবশ্যই আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি দেখুন। আমি আরেকটা কন্টেন্ট আমি অন্যভাবে দিচ্ছি, আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন। Bangla dhol media, ইংলিশ লিখলেও আসবে, বাংলা লিখলেও আসবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।